আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কীভাবে আপনারা আপনাদের ফোন পানির মতো চালাবেন, ফোন হ্যাং করবে না। তো ইদানিং অনেকেরই ফোন হ্যাং করতেছে, ডাটা চালু করার ফলে আপনাদের ফোন কোনো কাজই করতেছে না, 1 মিনিটের মতো প্রায় হ্যাং হয়ে থাকছে। এই সমস্যার সমাধান কীভাবে করবেন আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোন আর হ্যাং করবে না, ফোনটি খুব দ্রুত কাজ করবে। তো এই সমাধানের জন্য আপনার ভিডিওটি কন্টিনিউ করুন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন কিভাবে আপনারা ফোনটি পানির মতো পাতলা করবেন। খুব সহজেই আপনারা ডাটা চালু করে সব কিছু চালাতে পারবেন, ফোন আর হ্যাং করবে না। তো এটি করার জন্য আমি সর্বপ্রথম সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে ক্লিক করার ফলে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পারতেছেন যে এই যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, তো এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো এখানে আপনাদের ফোনের সকল অ্যাপস শো করবে। এখান থেকে শো করার পরে আপনারা স্লে অল এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটু ধীরে ধীরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে একটু নিচে আসবেন এইভাবে। তারপরে এখানে একটি নোটিফিকেশন দেখবেন আপনারা, পাচ্ছি না আমি, একটু সময় দিবেন। তো এইভাবে আপনারা আসার পরে এখানে যদি আপনারা খুঁজে বের করব আমি, তো এখানে দেখেন যে ক্রোম লেখা আছে, তো এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। ক্রোম অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, তো এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পারতেছেন সমস্যাটি হলো যে এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ডাটা। এই ব্যাকগ্রাউন্ড ডাটাটা হলো আপনারা ফোন যখন ক্রোম অপশনে নাই, আপনারা ক্রোমের ভিতরে নাই, বাহিরে অন্য কোনো জায়গায় আপনারা নেট চালাচ্ছেন, কিন্তু ওইখান থেকে ডাটা চালু রাখছেন, এর জন্য এই ক্রোম অপশনটি যে আছে, এই অ্যাপসটি আছে, এখান থেকে আপনারা ভিতরে ভিতরে ডাটা টানতেছে এবং কি একলাই চলতেছে। তো এই ব্যাকগ্রাউন্ড ডাটাটা হলো এটা, এই যে আপনি ফোনের ডাটা চালু থাকলেই তো সে তার কাজ কর্মকম শুরু করবে। তো এখান থেকে আপনার ভিতরে ভিতরে নেট চলতে থাকবে, ফোনটি গরম হতে থাকবে এবং কি আপনাদের নোটিফিকেশন পাঠাবে একটু পর পর এটা ওইটা। তো এর কারণে আপনাদের ফোনটি গরম হয়ে যায় এবং কি কাজ করে কম। ফোনের ডাটাটা চালু করার সাথে সাথেই অনেকগুলো নোটিফিকেশান আসে, ফোনটি হ্যাং হয়ে যায়। তো এর জন্য আপনারা এই অপশনটি আপনারা অফ করে দিবেন। তো এই দেখুন আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার ফলে এখানে ভিতরে ভিতরে কোনো ডাটা টানবে না, আপনারা ডাটা চালু করে যে কোনো কাজ করতে পারবেন, কোনো নোটিফিকেশান আসবে না। ফোনটি অনেক আপনার পাতলা হয়ে গেল। তো এইভাবে আপনারা এই যে এখান থেকে দেখবেন যে যে অ্যাপসগুলো আপনাদের ডাটা টানে, তো চলে, ডাটা চলে, তো সেই অ্যাপসগুলো আপনারা এখান থেকে অফ করে দিবেন। তো আমি এখান থেকে অফ করে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড ডাটা। তো আপনাদের ইচ্ছা মতো যে কোনো অ্যাপসের ভিতরে ঢুকে আপনারা এইভাবে ডাটাটি অফ করে দিলে তাহলে আর আপনাদের ফোনের এমবিও কম খাবে, ফোনটিও গরম হবে না, খুব সুন্দরভাবে চলবে। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।